অনেক ইতিহাসের সাক্ষী এই কলকাতা শহর, সে উত্তর কলকাতা হোক বা দক্ষিণ কলকাতা, বিভিন্ন ইতিহাস জড়িয়ে রয়েছে কলকাতার অলিতে গলিতে। তবে রাজপথ থেকে শুরু করে বিভিন্ন জায়গা, কলকাতার প্রতিটি জায়গায় রয়েছে নানা ধরনের ঐতিহাসিক কাহিনী। তবে আজ যে জায়গার কথা বলবো সেটা কোনো গলির আঁকে বাঁকের কথা নয়, শহর কলকাতার দুই রাস্তার মাঝখানের কথা। একদিকে চিত্তরঞ্জন অ্যাভিনিউ এবং অপরদিকে গিরিশ অ্যাভিনিউ, তার মাঝখানে অবস্থিত এই Lal Mandir. প্রায় 250 বছর আগের ঘটনা। তন্ত্র সাধনা করতেন সাধক অমর কৃষ্ণ। তবে এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে শোভাবাজার রাজবাড়ি। শোভাবাজার রাজবাড়িতে মূলত কৃষ্ণের আরাধনা হতো, আর সেই কারণে কালীর আরাধনা বা শাক্ত দেবীর আরাধনা সেখানে বন্ধ ছিল। সেই কারণে অনেকে বলেন এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। শোভাবাজার রাজবাড়ির মহিলারা ছিলেন সেই সময়, তারা এই মন্দিরে আসতেন পুজো দিতে, কিন্তু লোকচক্ষুর আড়ালে। এখনো কথিত রয়েছে যে শোভাবাজার রাজবাড়ি থেকে এই মন্দির পর্যন্ত তলায় একটি সুড়ঙ্গ করা হয়েছিল, যার মাধ্যমে তারা আসতেন এই মন্দিরে পুজো দিতে। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে রঘু ডাকাতের কাহিনী। রাজা নবকৃষ্ণদেবের রাজবাড়ি থেকে মূর্তি লুট করে রঘু ডাকাত ফেলে দিয়েছিল পুকুরে, আর সেই যোগমায়ার মূর্তি রাজা নবকৃষ্ণদেব তুলে এনে প্রতিষ্ঠা করেছিলেন এখানে, আর সেই থেকেই এখানে পূজিত হয়। তবে এই জায়গা নিয়ে বিভিন্ন রকমের কথিত কথা রয়েছে, যে কথায় কখনো উঠে আসছে রঘু ডাকাত, কখনো উঠে আসছে রাজবাড়ির সুড়ঙ্গ, আবার কখনো উঠে আসছে অন্য কোনো ঘটনা।
এই রাজবাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে হেলা কার্তিকের গল্প। হেলা কার্তিক নামে একজন পূজারী ছিলেন, তিনি রাজবাড়ির আদলেই এই মন্দিরের পুজো করতেন, মা যোগমায়ার পুজো করতেন তিনি। কিন্তু রাজা নবকৃষ্ণদেব কৃষ্ণের সাধক হওয়ায় তিনি সেই পুজো করতে দেন না এবং সেই মূর্তি সহ হেলা কার্তিককে সেখান থেকে সরিয়ে দেন। পরবর্তীকালে রাজা নবকৃষ্ণদেবের কাছে স্বপ্নে দেখা দেন মা তারা। তারপর এই মন্দির প্রতিষ্ঠা করেন হেলা কার্তিক। আর এই মন্দির তারপরেই হেলা কার্তিকের মন্দির নামেও পরিচিত ছিল বহু বছর। তিনি এই মন্দিরে পুজো করতেন এবং রাজা নবকৃষ্ণদেব মন থেকে না চাইলেও মাঝে মধ্যে তিনি এখানে আসতেন এবং দেবীর দর্শন করে যেতেন। এছাড়াও এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে আরো অনেক ইতিহাস, যে ইতিহাস হয়তো সময়ের সাথে সাথে এই মন্দির বয়ে নিয়ে যাচ্ছে। আবার কোনো সময় রঘু ডাকাত, কোনো সময় হেলা কার্তিক, তাদের সাথেও সেই ইতিহাস উঠে আসছে। কলকাতার বিভিন্ন জায়গার বিভিন্ন ইতিহাস, সেই ইতিহাস সময়ের সাথে সাথে যেমন ইতিহাসের পাতায় রয়েছে, তেমন মাঝে মধ্যে উঠে আসে। তেমনই ইতিহাসে ভরা, ইতিহাসের গল্পে ভরা এই মন্দির। ব্রিটিশ আমলে এই মন্দির ভাঙার চেষ্টা হয়েছিল রাস্তা নির্মাণের জন্য, কিন্তু অলৌকিক ঘটনা, যারা এই রাস্তা নির্মাণের সঙ্গে যুক্ত ছিল সেই বহু শ্রমিক মারা যান এবং অনেকের বাড়িতে আত্মীয় স্বজন, পরিবার পরিজনরা অসুস্থ হয়ে পড়েন, আবার অনেক ক্ষেত্রে তারা মারাও যান। ফলে যারা এই রাস্তার কাজের সঙ্গে যে সমস্ত শ্রমিকরা যুক্ত ছিলেন, তারা কেউ এই মন্দির ভাঙার কাজ বা এই মন্দির ভেঙে রাস্তা তৈরি করতে রাজি হয়নি। ফলে সেই সময়ের রাস্তা বন্ধ ছিল। তৈরি হয়েছিল মন্দিরের দুই ধার দিয়ে রাস্তা, কিন্তু এই মন্দির এখান থেকে সরানো যায়নি। এছাড়াও যখন এই শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের কাজ শুরু হয়, সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যাতে এই মেট্রো স্টেশনের কাজের জন্য এই মন্দিরের কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, তলা দিয়ে যাতে সুষ্ঠুভাবে সুড়ঙ্গ হয়, সেই জন্য 3 কোটি টাকা বরাদ্দ করেছিল। অত্যন্ত জাগ্রত এই মন্দির। এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস, সেটা রাজা নবকৃষ্ণদেব হোক, রঘু ডাকাত হোক বা হেলা কার্তিকই হোক। ব্রিটিশ আমলের আগে থেকে শুরু করে এই মন্দিরে পুজো হচ্ছে। প্রথম প্রথম এই মন্দিরে থাকতো মা যোগমায়ার মূর্তি। পরবর্তীকালে বিষ্ণুর সাথে এই মন্দিরে শ্রীকৃষ্ণ, কার্তিক, গণেশ, এমনকি শিবের মূর্তিও প্রতিষ্ঠা করা হয়েছে।
আর এর সাথেই এই উত্তর কলকাতার নানান ইতিহাসও জড়িয়ে রয়েছে এই মন্দিরের প্রতিটা আনাচে কানাচে।
সেই রঘু ডাকাত ফাকাত যে বলে, এই রঘু ডাকাত ফাকাতই এই মাকে নিয়ে এসেছিল তখন, এই চুরি করে তারাই এনেছিল, কিন্তু তাদের এখানে সেই কোনো মহিমাই নেই। কিন্তু এই মন্দিরের ওপর মাকে নিয়ে দাঁড়িয়েছিল, হ্যাঁ, মন্দির ভাঙতে চেয়েছিল, বুলডোজারে, কিন্তু পারেনি। তখন ইঞ্জিনিয়ার বললাম যে একটা ইঞ্জিনিয়ার দুজন খালাসি এমনি মারা গেছে। সেই জন্য এই মায়ের মন্দির হচ্ছে শোভাবাজার Lal Mandir নামে এটা পরিচিত। এই মন্দিরের প্রতিষ্ঠিত যিনি অমর কৃষ্ণ ভট্টাচার্য, এই মন্দিরের প্রতিষ্ঠিত। এই মন্দিরকে মানে প্রতিষ্ঠিত হওয়ার পরে, মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পরে যে এখানে অনেক রকম এই মন্দিরের ওপরে বিঘ্ন ঘটাতে চেয়েছিল, মাকে সরিয়ে দিতে চেয়েছিল, এই মন্দির সাইড করতে চেয়েছিল, কিন্তু তা পারেনি। এই সেটা জোর করে করতে গিয়ে এখানে একজন ইঞ্জিনিয়ার, দুজন খালাসি, এইভাবে মন্দিরের ইয়েতে যায়। আমাদের এই মন্দিরের মেন হচ্ছে মা স্বপ্নে পাওয়া মা। এই অমরকৃষ্ণ ভট্টাচার্য উনি স্বপ্নে এই মাকে পেয়েছিল। তা এই ঠাকুর নিয়ে মামলা মোকদ্দমা অনেক কিছু হয়েছে, হ্যাঁ, কিন্তু মাকে সরিয়ে তারা তাদের ফিরে যেতে হয়েছে, যাদের মেন কালী। হ্যাঁ, তা সবাই মিলে তখন এখানে ইয়ে দিয়েছে যে মা এখানেই থাকবে, প্রতিষ্ঠিত যখন হয়েছে এখানেই থাকবে, তাদেরকে তারা তখন ফিরে গেছে। নাহলে এই ঠাকুর এখানে আসার পরে তারা নিতে চেয়েছিল, নিয়ে চেয়েছিল, কিন্তু অনেক মামলা মোকদ্দমার পরে এই মাকে রাখা হয়েছে। কিন্তু এই সব কিছু ইয়ে করেছে এই মাকে, যা কিছু এই সব মায়ের মহিমা। বিষ্ণু অবতারে যেমন এখানে বসেছে কোথাও সেই রকমভাবে হয় না, আমরা প্রতিষ্ঠিত করে আমরা নারায়ণ তুল্যতে তাকে পুজো করি। ইনি হচ্ছে কল্কি ভগবান, আমাদের বাংলা রূপে যেটা বলে শ্রী বিষ্ণু অবতার, মানে নারায়ণ, নারায়ণের শেষ ইয়ে, কলির শেষ অবতার ইনি। আর এইটা আমাদের এইখানে বাংলায় চারটে বসানো আছে, কালীঘাটে, সল্টলেকে, বড়বাজারে, আমাদের Lal Mandir এ, Lal Mandir এ ফার্স্ট প্রতিষ্ঠিত, তারপরে উনি সব জায়গায় এই একই লোক। হ্যাঁ, এটি রাজস্থানের ঠাকুর, এই একই লোক উনি প্রতিষ্ঠিত করেছিল এই চারটে।
বিষ্ণুর দশম অবতার কল্কির পুজো হয় এই শোভাবাজার Lal Mandir এ। কলকাতার আনাচে কানাচে বহু রাস্তার বাঁকে লুকিয়ে রয়েছে অনেক কাহিনী, অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য। কিন্তু দুই রাস্তার মাঝখানের এই মন্দিরের গল্প আজ তুলে ধরলাম। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে ঋক পুরকায়স্থর প্রতিবেদন, R plus news, Shobhabazar.